মিষ্টি খাইয়েছে। অসুবিধা নেই, আমি আমারটা বলেই যাব, দাঁড়িয়েই থাকবে।
এবার প্রকাশ্যে সাকিবের বুকে জায়গা করে নিয়েছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। অর্থাৎ প্রকাশিত চিত্রে একসাথে ক্যামেরাবন্দি হতে দেখা গেছে সাকিব অপুকে, যেখানে ঠিক এমনটাই প্রশ্ন উঠেছে যে তবে কি দর্শকদের সেই ধারণাটি সঠিক ছিল যে সাকিবের থেকে বুবলিকে সরাতে গোপনে অপুর সাথে পরিকল্পিতভাবে তৃতীয় বিয়ের ঘোষণা দিয়েছিলেন সাকিব খান। সে সকল বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গে থাকুন। বেশ কিছুদিন আগে সাকিবের তৃতীয় বিয়ের ঘোষণা দেওয়ার পরেই অপু বুবলির প্রবেশ নিষিদ্ধ করা হয়েছিল সাকিবের পরিবারের পক্ষ থেকে। কিন্তু সেই নিষেধাজ্ঞায় বুবলির উপস্থিতির দেখা না মিললেও অপু বিশ্বাস ঠিকই যাতায়াত করেছেন, যা থেকে সকলেরই একটা সন্দেহের প্রতীক হয়ে দাঁড়িয়েছিলেন এই কুইন। অর্থাৎ গোপনেই হয়তো সাকিবের সাথে তার একটা সম্পর্ক থাকলেও থাকতে পারে। তবে সকলের সেই সন্দেহকে এবার বাস্তবে রূপ দিয়েছেন সাকিব অপু। কেননা সম্প্রতি প্রকাশিত একটা স্থির চিত্রে অনাকাঙ্ক্ষিতভাবে সাকিবের বুকে অপু বিশ্বাসের দেখা মিলেছে। স্থির চিত্রে দেখা যায় সাকিবের বুকের সঙ্গে একেবারে মিশে আছেন অপু বিশ্বাস। অন্যদিকে অপুর কাঁধের উপর দিয়ে হাত রেখেছেন কিং খান। অর্থাৎ একেবারে অন্তরঙ্গ দৃশ্যে ধরা দিয়েছেন তারা। তবে গতকালের প্রকাশিত তুফান সিনেমার প্রিমিয়ারে যেই টি শার্ট পরে উপস্থিত হয়েছিলেন সাকিব খান, সেই একই টি শার্টে ধরা দিয়েছেন অপু বিশ্বাসকে নিয়ে। তাই অনেকেরই মন্তব্য রয়েছে ধারণাকৃত এই চিত্রটি পুরোপুরি সত্য। অর্থাৎ এই চিত্রের মাধ্যমে আবারও তারা জানান দিয়েছেন যে তাদের মধ্যে এখনো একটা মধুর সম্পর্ক রয়েছে। তবে এখানে দ্বিমত জানিয়ে এমনও বলা হচ্ছে প্রকাশিত এই চিত্রটি এডিটের মাধ্যমেই করা হয়েছে। অর্থাৎ সাকিব অপুকে সমালোচনার সম্মুখীন করতে কেউ হয়তোবা এসব বানিয়েছে। আর বাস্তব অর্থে দর্শকদের ধারণাটি সত্যতায় পরিণত হয়েছে। অর্থাৎ গতকাল তুফান সিনেমার উদ্দেশ্যে কংগ্রাচুলেশন জানিয়ে সাকিবের সাথে কণার এই চিত্রটি প্রকাশ করেছেন অপু বিশ্বাস। আর সেই চিত্রে কণার বদলে অপু বিশ্বাসকে বসিয়ে দেওয়া হয়েছে সাকিবের বুকে, যেটি হাস্যকর হলেও বিষয়টি নিয়ে বাস্তব অর্থে তুমুল ঝড় তুলেছিল সোশ্যাল মিডিয়াতে।